থাম্বনেল আর ডিসক্রিপশান দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী হতে চলেছে। আমি বেরিয়ে পড়েছি আজকে চিল্কা যাওয়ার উদ্দেশ্যে। চিল্কার দূরত্ব আমাদের হাওড়া থেকে প্রায় 494 কিলোমিটারের মতো। আমি বেরিয়েছি হাওড়া আমতা থেকে, আর এইখান থেকে বেরিয়েছি সকাল 8টায়। গুগল ম্যাপ অনুযায়ী আমি সন্ধ্যে 6টার মধ্যে ওখানে পৌঁছে যাব, যদি না কোনো জায়গায় রুকি। তবে এত দূর গাড়ি চালানো তো সম্ভব নয়, আর যা গরম পড়েছে এই গরমে তো একদমই না। বাইককে রেস্ট দেওয়ার প্রয়োজন আছে, আর নিজেকেও একটু রেস্ট নেবার প্রয়োজন আছে। তো চিল্কা যাওয়ার স্বপ্ন আমার অনেক দিন থেকেই ছিল। আমার এই চ্যানেলে ভিডিও বানাই আমি বেশিরভাগ গ্রাম নিয়ে, গ্রামের সৌন্দর্য নিয়ে, গ্রামের সৌন্দর্যটা সবার কাছে তুলে ধরি। তো আজকে ভাবলাম যেহেতু বেড়াতেই যাচ্ছি, তাহলে ওই জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। লোকের মুখ থেকে অনেক শুনেছি আর ভিডিওতেও দেখেছি, জায়গাটা অনেক সুন্দর। আর আমার লাইফের এই প্রথম এত দূর বাইক রাইডিং। এত দূর বাইক আমি কোনো দিন চালাইনি। হ্যাঁ, আশেপাশে গেছি, আমাদের একটা জেলা থেকে আর একটা জেলা, এখানে পুরো রাজ্যই আলাদা। আমার এত দূরে যাওয়ার কোনো দিন অভিজ্ঞতা নেই, আর দেখি কত দূর যেতে পারি। মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, কেন এতদিন রাইডিং করে কোনো দিন যাইনি। তবে রাস্তা খুব সুন্দর। আমি কিন্তু ভিডিওটা বানিয়েছি আমাদের পশ্চিমবাংলাটা ছেড়ে, কেন আগে থেকে ভিডিও তো বানাতে পারিনি, কেন আমার গোপ্রোর যে ক্যামেরাটা, এই ক্যামেরার ব্যাটারি ব্যাকআপ অতটা দিতে পারবে কি না জানি না, যার জন্য আমি উড়িষ্যা ঢোকার পর থেকেই কিন্তু ভিডিওটা বানিয়েছি। আর এখানে বানানোর উদ্দেশ্য, আমি পাহাড় এত কাছ থেকে কোনো দিন দেখিনি। সামনে দেখতে পাচ্ছি দূরে পাহাড়, আর এটা একটা মনের মধ্যে আনন্দ লাগছে। আমার সামনে থেকে কোনো দিন এরকম পাহাড় চোখে পড়েনি।
দু সাইডে সবুজ গাছপালা আর সামনে যে পাহাড় দেখতে পাচ্ছি, এটা একটা আলাদা আনন্দ উপভোগ করছি। তবে আপনাদেরকে একটা সাজেশান দেবো, যদি পারেন এই গরমের সময় এদিকে আসবেন না। আর আমি এই আজকের যেটা আমার ফেস করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 2 ঘন্টা রেস্ট নেওয়ার পর আমি আবারও বেরিয়ে পড়েছি। ওইখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর ওখানে 2 ঘন্টা রেস্ট করে তারপরে বেরিয়েছি, কেননা দুপুরে গরমটা অতিরিক্ত ছিল। যখন বাইক চালাচ্ছি মনে হচ্ছে যেন রাস্তা থেকে আগুনের ভাব আসছে, যার জন্য আর আমি চালাইনি। ওই সময়টা দাঁড়িয়ে গিয়েছিলাম। এখন সময় প্রায় 3টের কাছাকাছি। এরপরে আমার পৌঁছাতে সময় লাগবে, এখন গুগল ম্যাপ দেখাচ্ছে প্রায় 5 ঘন্টার মতো। তবে এরপরেও আর একবার মনে হচ্ছে ব্রেক নিতে হতে পারে, তবে চেষ্টা করব না নেওয়ার, কেন অনেক রাত হয়ে যাবে। যেহেতু হোটেলও দেখা নেই, সেখানে গিয়ে আবার হোটেল চেক করতে হবে। হোটেল খুঁজে সেখানে হোটেল বুকিং করতে হবে, তারপরে থেকে কালকে সকালে যাব আমাদের চিল্কা লেক। আর আমি তো কোনো দিন যাইনি এর আগে, আর দেখি গিয়ে ঠিকঠাক হোটেল পাবো কি না, হোটেলের কত ভাড়া, এসবগুলোও দেখতে হবে। যার জন্য বেশি রাত করলে অসুবিধাই হবে। আর কোনো জায়গায় দাঁড়াবো না ভাবছি। তবে এইখানটা না দাঁড়িয়ে থাকতে পারলাম না, ভিউটা দারুণ লাগছে, যার জন্য ভাবলাম এটাকে একটু ক্যাপচার করি। অসাধারণ লাগছে, অসাধারণ। ভিডিওতে কেমন লাগছে বুঝতে পারছি না, বাট অসাধারণ। এই সামনে একটা পাহাড়, এইটাকেও ভাবলাম দাঁড়িয়ে একবার রেকর্ডিং করে নিই।
আর বন্ধুরা, এটা হচ্ছে সেই চিল্কা গেট, চিল্কা ঢোকার পথে যে গেটটা সেইটা। এখন বাজে সকাল 6টা। কালকে ওর পর থেকে আর ভিডিও দিতে পারিনি, এই জন্যই ব্যাটারি শেষ হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমি চিল্কা চলে এসেছি। আমি এখানে পৌঁছে গেছি প্রায় এখন বাজে 7টা। আর আমরা বোট নেব, উনি বললেন যে 8টার সময় বোট ছাড়বে। ততক্ষণ একটু সাইডটা ঘুরে দেখছি, অসাধারণ লাগছে। আর আমার অনেক দিনের স্বপ্ন এটা ছিল, আজকে যাই হোক পূরণ হলো। আখিরকার আমি পৌঁছেই গেলাম চিল্কা লেকে। কালকে রাত্রিরে যে হোটেলটা ছিলাম সেটা এসি রুম ছিল, আর ওর ভাড়া পড়েছিল প্রায় 1200 টাকার মতো। ওইটা দেখাতাম, কিন্তু আমাকে আজকে আবার ফিরতে হবে, যার জন্য পুরো ভিডিওটা আমি করতে পারছিলাম না। আর এইখানে এসে দেখছি, মানে যেটা ভিডিওতে দেখেছি বা শুনেছি তার থেকেও ভালো লাগছে। সত্যিকার বলতে মানে অসাধারণ, যাক বলে বোঝানো যাবে না যে এখানে কি সুন্দর লাগছে। আমি তো দীঘা গেছি অনেকবার, তো দীঘার থেকেও এখানে সুন্দর, দীঘার থেকেও সুন্দর। দীঘাতে সির্ফ সমুদ্রটা দেখার আছে, এইখানে তো দেখছি সব কিছুই মানে পারফেক্ট। আমাদের এখানে জিজ্ঞাসা করলাম টিকিট কাউন্টারে, বোট ভাড়া নেয় হচ্ছে 1800 টাকা করে, 1600 টাকা করে, 2000 টাকা, এরকম কিছু কিছু প্যাকেজ আছে। উনি যেখানে যেখানে নিয়ে যাবে, যতগুলো ট্যুরিস্ট স্পটে নিয়ে যাবে, মানে দেখার জায়গা নিয়ে যাবে, সেই জায়গাগুলোর আলাদা আলাদা প্যাকেজ আছে। 3500 টাকা পর্যন্ত প্যাকেজ। আমার ইচ্ছা ছিল ওই প্যাকেজটা নেবার, 3500 টাকা, তাতে সব জায়গাটা ঘোরা যেত। কিন্তু আমাকে আজকেই ফিরতে হবে তো, যার জন্য আর ওইটা নিলাম না। আর ওই প্যাকেজটা নিলে হাতে কমপক্ষে দুদিন সময় নিতে হবে। আমি ওনাকে জিজ্ঞাসা করে দেখলাম কতক্ষণ সময় লাগবে, বলছে দুদিন প্রায় নিতে হবে। আমরা যে জায়গাটায় যাব ওই জায়গাটার এখান থেকে দূরত্ব হচ্ছে প্রায়, উনি বললেন যে এটা 18-20 কিলোমিটারের মধ্যে, আর সময় লাগবে প্রায় আধ ঘন্টার মতো যেতে লাগবে। যাওয়া আসাতে আমি ক্যালকুলেট করে দেখলাম প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে।
যার জন্য আর আমি সেটা রিস্কটা নিলাম না। এইটি হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিয়ে নিয়েছি। আর একটা সুবিধা হয়েছে, এই যে সামনে দুজন দাদা যাচ্ছে, এই দাদাদের মধ্যে এনারা যাচ্ছে ওই মন্দিরে পুজো দিতে। তো উনি আমাকে বললেন যে এক কাজ করো, আমারও তাড়া আছে, আমাকেও ফিরতে হবে। ওনার বাড়ি হচ্ছে ভুবনেশ্বর। উনি বললেন তাহলে আমার সঙ্গে চলো, আমরাও তাড়াতাড়ি ফিরবো ঘন্টা দুয়েকের মধ্যে। তো ওনার সঙ্গেই যাচ্ছি। আমাদের বোট ছেড়ে দিয়েছে। হ্যাঁ, প্রথমে আমাদের টিকিটের দাম নিল 1500 টাকা। তার মধ্যে উনি দিয়েছেন 1000 টাকা আর আমি 500 টাকা। তারপরে উনি বললেন যে আমি 200 টাকা এক্সট্রা দিয়ে দিচ্ছি আরও এক জায়গায় যাওয়ার জন্য। সেই জায়গাটাও আগে আপনাদেরকে দেখাবো, কোন জায়গায় যাওয়ার জন্য উনি আলাদা 200 টাকা দিয়েছেন। হ্যাঁ, আরেকটা জিনিস যেটাও আমি অনুভব করলাম, প্রথমে আমার ভয় হচ্ছিল যে ওনারা পুজো দিতেই যাচ্ছে, আমার সঙ্গে বোট শেয়ার করবে কি না, আমার একটু মনের মধ্যে সন্দেহ হচ্ছিলো। কেননা যখন টিকিট কাউন্টারে নাম লেখাচ্ছিলাম তখন আমার নামটা দেখে উনি, আমার মনে ভয় হচ্ছিলো যে উনি হয়তো কিছু ভাববেন আমার নাম এইটা। তো দেখলাম ওনাদের ব্যবহার সত্যিই অসাধারণ। উনি আমায় বললেন যে সঙ্গে চলো, আর অসুবিধা হবে না। তবে এটা লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে। উনি বললেন লাইফ জ্যাকেট পরে নাও। আমি লাইফ জ্যাকেটটা কিছুক্ষণ পরে আবার খুলে রেখে দিলাম, কেন গরম হচ্ছিলো, প্রচণ্ড গরম হচ্ছিলো। এখন বাজে প্রায় 8টা 15-20, আমরা এখান থেকে বেরিয়েছি। আর চলুন লেকটার উপভোগ করতে করতে যাই। উনি আমাদেরকে ইশারা করে বললেন যে এক কাজ করো, সামনে ডলফিন দেখা যাবে, যদি ভিডিও করার থাকে করে নাও। ওই যে দূরে ডলফিন দেখা যাচ্ছে দেখুন, তবে কাছ থেকে দেখতে পাচ্ছি না, দূর থেকেই দেখতে হচ্ছে। কেন যখনই বোটটা ওর কাছে নিয়ে যাচ্ছে তখনই দূরের দিকে চলে যাচ্ছে। তবে এখানে দেখছি অনেক আছে, আমরা খালি চোখে এমনি দেখতে পাচ্ছি, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে ওইটা আপনারাই ভালো করে বুঝতে পারবেন।
ଦେଖି ତାଙ୍କୁ କହ ଯିବାରେ ଦେଖି।
অনেক ডলফিন, অনেক।
ଦେଖି ତାଙ୍କୁ କହ ବୁଲେଇବେ ଆମକୁ ଡୋରି ହଉଛି।
ওই যে দূরে দেখুন, ওই যে ডলফিন।
କାଳିଜାଇ, କାଳିଜାଇ।
ওই যে দূরে ডলফিন যাচ্ছে। উনি বললো এবার চলো আমরা এবার আগে বাড়ি। হ্যাঁ ঠিক আছে তাহলে চলো, আমরা আগে যাচ্ছি এবার মন্দির দেখার উদ্দেশ্যে, মানে মন্দিরের কাছে যাচ্ছি, উনি পুজো দেবেন, যাচ্ছি। ওই যে দূরে ওইটা দেখা যাচ্ছে, ওইখানেই আছে মন্দিরটা। এই দাদার কিছু মান্যত ফান্যত আছে হয়তো। দূর থেকে অসাধারণ লাগছে। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। ভিডিওটি দেখতে থাকুন আর এখানে সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আশা করছি ভিডিওটি আগে আরও ভালো লাগবে। আমাদের বোট পাড়ে ঠেকাচ্ছে। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম পাখি কোথায় দেখা যাবে। উনি বললেন ফেরার পথে আমরা এখান থেকে খাবার নিয়ে যাব, সেই খাবার ছুড়লে যত পাখি আসবে। তবে এই দাদা আমায় বললেন আমার সঙ্গে আসো, ওনার সঙ্গে যাচ্ছি। উনি হয়তো স্নান করবেন আর বাকি গিয়ে পুজো দেবেন। ওনার হাতে দেখলাম কিছু সবজি ছিল, সেই সবজিগুলো এখন হয়তো ধোবে, নিয়ে মন্দিরে পুজো দেবে। তবে এই দাদা আমায় বললেন যে তুমি বাইরে থেকে ভিডিও করো, আর মন্দিরে যাবার তো প্রয়োজন নেই। আমি বললাম ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, যার জন্য আমি বাইরে থেকে ভিডিওটা করছি। ওনারা মন্দিরে গেছেন, ওই যে দাঁড়িয়ে আছে দাদা, দেখা যাচ্ছে। আর সত্যিই এখানটা অসাধারণ, চাইলে আপনারাও আসতে পারেন।
আমি আমার বোর্ডে ফিরে পড়েছি। এবার আমাদের পাখি দেখার পালা।
ना अच्छा लगा आप लोगों के साथ। हम सोच रहे थे।
আমরা খাবার নিয়ে নিয়েছি। দেখুন কত পাখি আসছে, দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সত্যিই অসাধারণ লাগছে। এরম এত কাছ থেকে পাখি আমি কোনো দিন দেখিনি, আর একে ঝাঁকে ঝাঁকে পাখি আমি তো দেখিনি কোনো দিন। এইখান থেকে ভিডিওটা একটু লম্বা হচ্ছে, বাট অসাধারণ সিনারি, অসাধারণ। পাখিরাও এনজয় করছে। না এলে দেখতেই পেতাম না যে পাখিরা এত সুন্দর এখানে এনজয় করে। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অন্তত কমেন্ট করে জানাবেন।
এখান থেকে আমাদের পাখি দেখার পর্ব শেষ। এবার আমরা যাব, উনি আলাদা করে যে 200 টাকা এক্সট্রা দিয়েছে, আমি চিনি না, সেই জায়গাটায় যাব। এখানে আমার এসে অনেক কিছু জানা হলো, আর মনের মধ্যে যে ভয়টা ছিল সেই ভয়টাও কেটে গেছে। কেন মনের মধ্যে একটা ভয় ছিল যে কে কী বলবে না বলবে আমি যদি মন্দিরে ঢুকি।
जाओ जाओ जाओ।
ये क्या है?
ये जगन्नाथ जो छुपा था ना, यहाँ पे जगन्नाथ तो पहले छुपा था, ब्रिटिश अमल था ना, ब्रिटिश लेने के लिए आया था, लेकिन जगन्नाथ है ठाकुर किसको लेगा, ये यहाँ पे आए छुप गया, उसका बाद पूरी गया।
अच्छा अच्छा अच्छा, यही छुपा था। अच्छा अच्छा,
এখানেরই দাদাকে জিজ্ঞাসা করলাম এই জিনিসটা কি, উনি বললেন যে ওনার অনেক ইতিহাস আছে। আর জগন্নাথ যিনি ছিলেন ওনাকে ব্রিটিশরা যখন ধরতে এসেছিলো উনি এইখানে এসে প্রথমে লুকিয়েছিলেন, তারপরে উনি দক্ষিণেশ্বর গেছিলেন। তো এটার অনেক ইতিহাস, আমার সেটা জানা নেই। তো এইটার জন্য উনি 200 টাকা এক্সট্রা পে করেছিলেন।
यहाँ पे ज़्यादा पानी नहीं है ना?
এবার এইখানে ঘোরার পরে আমাদের সিধা এবার আমরা ফেরার পথে, এরপরে আমরা ফিরব।
अच्छा अच्छा।
এবার এইখান থেকে আজকে আমি ডিরেক্ট আবার বাড়ি পৌঁছে যাব। এখন বাজে প্রায় 10টা। আমরা রুমে যাব, এখান থেকে আরও 1 ঘন্টা লাগবে, আর ওখান থেকে আমরা আজকেই রওনা দেব।
এই দাদাগুলো আমায় উঠতে বলছেন, বলছে এক কাজ করো তুমি ওঠো। আমি বলছি আপনি যাবেন না? উনি বলছেন না, দেখি উঠে ওপর থেকে ভিউটা কীরকম লাগে।
आप नहीं जाएंगे? चप्पल निकल के जाए क्या? ये तो फिसल सकते हैं नहीं? पानी क्या होगा?
আর এইখানের ভাষা হচ্ছে উড়িয়া, আর আমি তো উড়িয়া জানি না, আমি বাংলা, আর ওনারা আমাদের সঙ্গে একটু আধটু হিন্দি বলছে।
अच्छा, पेड़ में देना होगा क्या?
তবে এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। এই যে নিচে আমাদের বোট দাঁড়িয়ে আছে, আর এই দাদা হচ্ছে ওইখানে একটা গাছ লাগানো আছে, ওই গাছে জল দিতে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম ওনাকে ওইটা কি, উনি বললেন যে ওইখানে গাছ লাগানো আছে একটা, ওই গাছেতে জল দিতে যাচ্ছি। ওই যে দাদা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন, দাদা অনেক ভালো মানুষ, মানে দাদাকে ধন্যবাদ জানাই। আমি হয়তো ইউটিউব করি বা ভিডিও করি, ও দাদা হয়তো জানেন না, দাদা পরে যদি ভিডিও দেখে কি ভাববে না ভাববে জানি না, তবে দাদাদের ব্যবহার দেখে তো মনে হলো যে ওনারা সত্যিই খুবই ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ। ওনারা যে আমার সঙ্গে এত দূর এসেছে, মানে আমাকে সঙ্গে যে নিয়ে এসেছে, এটার জন্য এটা ওনাদেরকে অনেক ধন্যবাদ। আর এবার আমরা এখান থেকে রওনা দেব আমাদের রুমের দিকে। আমার এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও ছাড়িনি, আর আমার এই প্রথম আমার বেড়াতে আসাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।